ওনার কাছে সাপুরজিতে গিয়ে টাকা দিয়ে এসেছিল, সে তথ্য আমি জানি। আমি কোনো তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এবং ওই যে ইব্রাহিম মোল্লা বাপি, ওনাকে যে আরাবুল ইসলাম প্রদান করেছিল, ওনার থেকে ষাট লক্ষ টাকা আরাবুল ইসলাম নিয়েছিল। প্রত্যেকটা পঞ্চায়েতের টিকিট দেওয়ার জন্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে আরাবুল ইসলাম নিত। এই আরাবুল ইসলাম এই যে কত কোটি টাকার মালিক, এর সমস্ত বায়োডাটা আমি জানি, এর কোথায় কোথায় সম্পত্তি আছে, কোথায় কোথায় অ্যাসেট আছে। আরও একটা কথা সাথে বলি, ভাঙড়ে খাল কাটা হয়েছিল, সেই খাল কাটাকে উদ্দেশ্য করে, খাল তো মানে কাটা নামে কেটেছিল, মানে কোনো রকম কাটেনি, উল্টে পাশের যারা যে সমস্ত জমি ছিল সেই জমিগুলো বরবাদ করেছে। উল্টে ভাঙড়ে নূতন ব্রিজ থেকে আর ওদিকে কামারগাতি পর্যন্ত খুব মোটা মোটা খুব দামি দামি গাছ ছিল, সেই গাছগুলো এই যে মোদাস্সের এক হেতে করে তিরিশ লক্ষ টাকার গাছ বিক্রি করে নিয়েছিল। এই মোদাস্সের আর এই আরাবুল, এদের এই কুকীর্তির জন্য আজকের তৃণমূলের এই দুর্দশা। তো আরাবুল ইসলাম বা আরাবুল ইসলামের যারা অনুগামী, তারা যে ভাবছে যে হয়তো আরাবুল ফির ফের ফিরবে, তাদের এই ভাবনা চিন্তাকে আমি বলি, মরা ছেলে কোলে করে নিয়ে আপনাদের কোনো লাভ হবে না। আপনারা নূতন নেতা ধরুন, ভাঙড়ে নূতন ফেস তৃণমূল কংগ্রেসটা চালাবে। আমি ফের বলছি, ভাঙড়ে কোনো তোলাবাজ নেতার রাজত্ব করতে দেব না, দেব না, দেব না। তার জন্য যেখানে ছুটতে হয় আমি ছুটব, আর আমি সব জায়গায় ছুটছি এবং কমপ্লিটের কাছাকাছি। আমার নামে বেশ কিছু মিথ্যা মামলা কেস দিয়েছিল, সেই কেসগুলো কিন্তু আমি কিছুটা আজকের জামিন করেছি, আর কিছুটা আছে, সেগুলো জামিন হয়ে গেলে আমি যেমন পার্টি অফিসে বসতাম তেমন পার্টি অফিসে বসবো এবং সবাইকে ডাকবো। তাদের উদ্দেশ্য করে আমি বলি, আপনারা দু হাজার বারোয় যে সোনপুর বাগজোলা খাল কাটার যে টেন্ডার পেয়েছিল, সেই টেন্ডারের ওয়ার্ক অর্ডারটা তুলবেন। আমি কোনো প্রমাণ ছাড়া কখনো কারো বিরুদ্ধে কোনো কথা বলি না। আমি প্রত্যেকটা কথা খুব হিসেব করে ইঞ্চি মেপে বলি যে এই কথাটা কত দূর পর্যন্ত যেতে পারে। সেই ওয়ার্ক অর্ডারে পরিষ্কার উল্লেখ আছে যে এত কোটি টাকা টেন্ডার, মানে কুলটি থেকে এবং গাবতলা পর্যন্ত যে খাল কাটা হয়েছিল, এবং তার পাশে একদম লেখা ছিল যে এই তেত্রিশ কোটি টাকাটা অ্যালট করা হচ্ছে, যে এই তেত্রিশ কোটিটা তেত্রিশ কোটি টাকা যে সোনপুর খালের খাল থেকে মানে যেটা পোলেরহাটের দিকে আপনার শ্যামনগর দিকে যাচ্ছে ঢিপঢিপে পর্যন্ত যে পনেরো কিলোমিটার এই দিকে, আর সোনপুর খালের ওই পাটটা মানে আমাদের এই পাটটা থেকে আরো পনেরো কিলোমিটার যেটা কাঁটালে ঘটকপুকুরের দিকে যাচ্ছে পনেরো কিলোমিটার, যে এই এই টাকাটা স্রেফ যে খালের যে মাটি উঠবে, মানে আফটার ওইদিকে গাবতলাও আছে, মানে খালের এপার ওপার পনেরো কিলোমিটার পর্যন্ত যে যতগুলো মসজিদ মাদ্রাসা আছে বা গরিব অসহায় মানুষের বাড়ি যেখানে বর্ষার জলে মানে তাদের বাড়িতে জল উঠে যায়, সেই টাকাটা তেত্রিশ কোটি টাকাটা যে ডাম্পার দিয়েছে সেই জায়গাতে মাটিটা ভরাট করা হবে। সেখানে কিন্তু আরাবুল ইসলাম নিজে ডাইরেক্ট সেই অফিসে গিয়ে বলেছিল যে এই তেত্রিশ কোটি টাকাটা আমি পুরো চাই, এটা করে কোনো দরকার নেই। সেই তেত্রিশ কোটি টাকাটা আরাবুল ইসলাম একা তুলে নিয়েছিল। এবং সাথে আমি বলি যে নান্নু হোসেন সাহেবকে যে আমি মৃত নান্নু হোসেন সাহেবকে যে বলেছি যে সমস্ত মাটি বালি উনি বিক্রি করেছিল চড়া দামে, যখন আরাবুল ইসলাম ওই টাকাটা নিয়ে নিয়েছিল, আরাবুল নান্নু আর আরাবুল ইসলামের একটা লবিবাজি ছিল, সেখানে নান্নু সাহেব মাটিটা বিক্রি করে নিয়েছিল এবং ওই খালপাড়ে যত গাছ ছিল সেই গাছগুলো কাটার জন্য মানে ওইদিকে ছেলে গোয়ালি থেকে গাবতলা পাকা পোলের কথা বলছি, তখন প্রধান ছিল ইব্রাহিম মোল্লা ওরফে বাপি, সে কিন্তু এক হেতে করে খুব কম হলে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার গাছ বিক্রি করে নিয়েছিল ওই ইব্রাহিম মোল্লা বাপি। আর এই আরাবুল ইসলাম এর ক্ষেত্রে বলি আমি, আরাবুল ইসলাম মোদাস্সের মোল্লাকে দু প্যানেল প্রদান করেছে, দু প্যানেল, এক প্যানেল পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়েছে আর এক প্যানেল চল্লিশ লক্ষ টাকা নিয়েছে। কারা গিয়ে
হলো এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কি গাছ হতে পারে, তার নাম হলো তাল গাছ। যে যেখানেই জন্ম হবে সে কিন্তু ঠিক কিন্তু সবাইকে অতিক্রম করে ঠেলে উঠবে। শত্রুরা শত্রুতা করবে, কারণ আমি যে মিশনে নেমেছি এই মিশনটা কিন্তু অনেক দিনের স্বপ্ন। এই স্বপ্নটা আমাকে দেখিয়েছিল মাননীয় সৌমেন মিত্র মহাশয়, যে ভাঙড়টা কলকাতা সংলগ্ন একটা বিধানসভা, যে বিধানসভাতে অনেক ভালো মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বাস করে এবং তারা যথেষ্ট শিক্ষিত। এবং ভাঙড়ে এমন কিছু পরিবার আছে, অনেক পরিবার আছে যারা বিভিন্ন রকমের চাকরির সঙ্গে যুক্ত। ফাইল যেদিনকে জমা দেবে সেদিনকে আমি একটা বেশ কিছু লোকজন নিয়ে মানিকতলা, পানাপুকুর মানিকতলায় একত্রিত হই এবং তাদেরকে সেখান থেকে নিয়ে হাকিম ভাইকে ভাঙড় বিডিও অফিসে যাতে নমিনেশন ফাইল করতে পারে ওনাকে সাথ দেই। তাতে ওনারও অনেক লোকজন ছিল, আর আমি যতটা পেরেছিলাম আমি সাথ দিয়েছিলাম। ইতিমধ্যে যখন নমিনেশন ফাইল হয়ে গেল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ হয়ে গেল, তার আগে বিগত দশ বছর ধরে মোদাস্সের কিন্তু প্রধান ছিল, ভোগালীর দু নম্বর অঞ্চলে পঞ্চায়েত প্রধান ছিল। তো তানার যে কৃষ্টি কালচার, আমি তানার উপরে ক্ষুব্ধ হয়ে হাকিম ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করি এবং হাকিম ভাই আমাকে বলে যে তুমি অন্তত কিছু করো, তোমার তো অনেক চ্যানেল আছে, তুমি একটু এ করো। তখন কিন্তু এই ভাঙড়ের তাবড় নেতা আরাবুল ইসলাম মহাশয় রাজারহাট বিধানসভায় চাঁদপুরে একটা প্রজেক্ট করে, তৃণমূল নেতা এবং লোকসভার সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব দেবদা, তো সেখানে কিন্তু তোলা চাওয়ার অপরাধে আরাবুলদা তখন জেল থেকে ছাড়া খেটে তখন ভাঙড়ে ঢুকতে পারছে না। তখন উনি কিন্তু পার্ক সার্কাসে hotel big boss room number চারশো এক, উনি কিন্তু ওখানে থাকে। তো আমি তানার ভাইয়ের যে জামাই আছে, নিজের আরাবুল ইসলামের বড় ভাইয়ের যে জামাই আছে, তার নাম বিজু, সে আমার ক্লাসমেট, তার সঙ্গে যোগাযোগ করি যে ভাই এই মোদাস্সেরকে কোনো কিছুতেই প্রধান হতে দেওয়া যাবে না। তো বললো ভাই কি সমস্যা? আমি বলি সমস্যা অনেক গভীর, একে কিন্তু কোনো কিছুতেই প্রধান হতে দেওয়া যাবে না। তো বলছে ওর বিরুদ্ধে লেগে তুমি পারবে? আমি বলি তুই একটা বার চল, ও লোক কোথায় রয়েছে আরাবুলদা, আরাবুলদার সঙ্গে একবার গিয়ে দেখা করি। তো সেখানে আমি আমার একটা খুব ক্লোজ বন্ধু, মানে আমার ছোটবেলার সাথী সঙ্গী লালটু, আমার গ্রামেই বাড়ি, এবং আমার ছোট ভাই, ভাইয়ের মতো ভালোবাসি মনি, ও আমার আর এক ভাগনা লালটু, সে কিন্তু মার্ডার হয়ে গেছে দুষ্কৃতীদের হাতে, আজ এই তিন বছর হচ্ছে। এবং আমার ম্যানেজার মাদার মোল্লা, তারও খালদার পাড়ায় বাড়ি, এবং বিজু, এদেরকে সঙ্গে নিয়ে আমি বিজু ফোন থেকে আরাবুলদার সঙ্গে কথা হয় এবং আমি যথাযথ টাইম মতো বেলা দশটার সময় আমি পার্ক সার্কাসে hotel Big Boss room number চারশো এক ওনার রুমে যাই। গিয়ে আমি আরাবুলদাকে বলি যে দাদা, আপনার তো ওপর আল্লাপাক অনেক দিয়েছে, আপনি অনেক সুনাম কামিয়েছেন, তো দাদা এই এক নায়ন্তরও চলে না, যে কোনো হার হালাতে আপনি এই মোদাস্সেরকে যেন আপনি প্রদানটা করবেন না, এটা আপনার কাছে আমার অনেক অনুরোধ। তো আমি কিন্তু আরাবুলদাকে বলেছিলাম যে দাদা, একে প্রদান না করার জন্য আমার তো কোনো ফায়দা নেই, আমি সাধারণ একটা ঘরের ছেলে, খেটে খাওয়া ছেলে, এবং আমি কোনো রকম রাজনীতির সঙ্গে যুক্ত নেই। তো দাদা, যদি আপনি একে প্রদান না করেন, এর এগেনস্টে আপনি খালদারপাড়ায় হাকিম ভাইকে প্রদান করতে পারেন, মানুষটা ভালো লোক, হেউড়ো হোক গোমরা হোক মানুষটা ভালো লোক, ওকে আপনি প্রদান করতে পারেন, বা অন্য এই ষোলোটা বুথের ভিতরে অন্য যে কাউকে আপনি প্রদান করতে পারেন। আমি এ প্রস্তাবও আরাবুল সাহেবকে আমি দিই যে দাদা, আপনি যদি একে প্রদান না করেন, আমি একটা আপনার, এটা প্রকাশ্যে বলা ঠিক না, তবুও আমি বলে দিচ্ছি, কারণ সত্যটা বলা আমার পেশা, আমি সত্য ছাড়া মিথ্যে বলতে পারি না। যে দাদা, আমি আমার জলকারের মাছ বেচি বা আমি যেভাবে হোক আমি আপনার একটা, তখন মানে স্করপিও এস টেন মডেল চলছে, টপ মডেল, হুড খোলা, আমি বলি দাদা আমি আপনার একটা গাড়ি গিফট করব, একে এ যেন প্রদান না হয়। তো সেখানে আমার ওই পাঁচ সাত জনের সামনে আরাবুল ইসলাম ঠিক এই ভাষায় বলে যে কদমে কদম যদি খবর পায় তোরে কিন্তু এলাকায় উঠতে দেবে না। তো সেখানে কিন্তু আরাবুল ইসলাম মহাশয়কে আমি বলি যে দাদা, এলাকায় কে উঠবে বা কে না উঠবে এই সময় ভাই কেউ কল করো না আমার কোনো নাম্বারে, সাবির বলে ভাই একটা ফোন করছে, কল করো না ভাই, তো সেটা আমার বুঝে নেওয়ার দায়িত্ব। তো কিন্তু আরাবুল ইসলাম মহাশয় কোনো কিছুতেই রাজি হয়নি এবং মোদাস্সেরকে ফোনও করে, আমি হোটেল থেকে নামতে না নামতে ফোনও করে। মোদাস্সেরের সঙ্গে আমি একটা বাকবিতণ্ডায় জড়িয়ে যাই এবং রীতিমতো আরাবুল ইসলাম সাহেবকে আমি চ্যালেঞ্জ করে এসেছিলাম যে আপনার কত ক্ষমতা আছে, মোদাস্সেরকে আপনি বলে দেন ও আমার কি করতে পারে, কি ছিঁড়তে পারে, আর আমি যাচ্ছি কি করতে পারে করে নিতে বলুন। তার দু তিন দিনের ভিতরে আমি বলবো না কত টাকায় ডিল হয়েছিল, মোদাস্সের আবার ফের প্রধান হলো। আমার রাগটা সেখানেই, এবং আরাবুল ইসলামকে রীতিমতো আমি চ্যালেঞ্জ করে এসেছিলাম যে দাদা, আজকে যে আপনার কাছে এত আশা নিয়ে এসেছিলাম, আমরা তো ভাঙড়বাসী, আমরা তো সাধারণ ঘরের ছেলে, তো আজকের পর থেকে আমি কিন্তু আপনাকে শত্রুর নজরে দেখব এবং আজকে থেকে আমি রাজনীতির খাতায় নাম লেখাবো। আমাদের বংশে কেউ রাজনীতি করেনি, কিন্তু আমি রাজনীতিটা করব আপনাদের মতো মানুষকে এবং মোদাস্সেরের মতো মানুষকে পরাজিত করতে এই ভাঙড় থেকে। তো আমি কিন্তু সেই দিনকে বাড়ি এসে খুব ভাবি, ভাবার পরে আমি আমাদের আমার যারা অ্যাক্টিভ, আমি ছোট থেকেই কিন্তু একটু আমার পাশে আসে আশেপাশে লোকজন থাকবে, আমি এটা খুব চাই। কারণ আমি স্কুল লাইফ থেকে আমি স্কুলের মনিটর ছিলাম, প্রাইমারিতে আমার এক রোল ছিল, ভাঙড় বয়েজ স্কুলে আমি পড়াশুনো করেছি এবং আমার রোল খুব কমের ভিতরে থাকতো। ভাঙড় বয়েজের দশের ভিতর রোল থাকা মানে সে স্টারের স্টুডেন্ট এবং সে সায়েন্সের স্টুডেন্ট, তো আমার দশের ভিতর রোল নাম্বারও থাকতো। তো আমি বাড়িতে আসার পরে আমি ভাবি যে এদের ঠিক কি করা যেতে পারে। এইবারে তখন কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি আমাদের মাননীয় সৌমেন মিত্র মহাশয়, তার আগে থেকেই আমার যোগদান ছিল, যোগাযোগ ছিল। আমি তার কাছে যাই, পরের দিনই সকালে চলে যাই। কাকে কাকে নিয়ে যাই? যাদেরকে নিয়ে গিয়েছিলাম শুধু একটা ছেলে বাদ গিয়েছিল, তার ভিতরে ওনার যে জামাই বিজু, তানাকে বাদ দিয়ে আমি আমার এই কজনকে নিয়ে আমি মাননীয় সৌমেন মিত্র মহাশয়ের কাছে যাই, তানার বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে তানার সঙ্গে কথা বলার পরে ভাবলাম যে একটা রাজনৈতিক মানুষ তিনি যে এত ভালো বা তানার যে এত ভালো ব্যবহার, আচার আচরণ, আমি ভেবে উঠতে পারিনি। রীতিমতো তানাকে ভালোবেসে ফেলি। তিনি কিন্তু প্রত্যেক দিন রাত্রে আমাকে কল করত।